যে ডাকসু নির্বাচন নিয়ে আপনারা জানেন, ছাত্রদলের এই ডাকসু নির্বাচনে ছাত্রদল শপথ নিয়ে এই ডাকসু নির্বাচনে প্রচারণা শুরু করেছেন। আসলে বাংলাদেশের একজন কিংবদন্তি এবং যার নাম না বললেই নয়, যিনি বাংলাদেশের একজন ইতিহাসের গড়া এবং ছাত্রদলের যে ভিপি হিসেবে যিনি নির্বাচন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাবিদ হাসান। রাবিদ হাসান তার জীবনের কাহিনী আপনারা অবশ্যই জানেন। আজকে আপনারা বলতে পারেন যে আপনি বিএনপি সুনাম করছেন, না, আমরা যেটা সত্য সেটা সত্য করব, আর যেটা মিথ্যা সেটাকে মিথ্যাই বলবো। যে আবিদ হাসান হচ্ছেন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র। তিনি বাংলাদেশের যে 24-এর যে গণঅভ্যুত্থান এবং এর আগে যে ঘটনাগুলো ছিল, তিনি সক্রিয়ভাবে এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু আন্দোলন সংগ্রাম করে গেছেন। তার যে ত্যাগ স্বীকার সেটা আমাদের ভোলার কিছু নেই। তিনি বলেছেন যে এই যখন 24-এ গণঅভ্যুত্থানের আগে যে আন্দোলন, যে সংগ্রামগুলো হয়েছে, তিনি সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছেন। এবং তিনি এই আবিদ হাসান কিন্তু তার জীবনের কাহিনী আপনারা শুনেছেন। তিনি এমনভাবে এই যখন ডাকসু নির্বাচনে তিনি ভিপি হিসেবে বিএনপি থেকে একটা মনোনয়ন তাকে দেওয়া আছে যে তিনি ভিপি হিসেবে নির্বাচন করতে পারবেন, ওই সময় কিন্তু তাই এই ডাকসু নির্বাচনে যে ভিপি আছেন, ডাকসু নির্বাচনে যিনি ভিপি প্রার্থী আবিদ হাসান, তিনি কান্নায় ভেঙে পড়ছেন। ছাত্রদলের যে সভাপতি এবং আরো কয়েকজন নেতাকর্মী আছে তাদের সাথে কান্নায় ভেঙে পড়ছেন। কারণ এই ছাত্রদল করার কারণেই তার ফ্যামিলিগতভাবে থেকে দূরে থাকতে হয়েছে, তার ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল না, তার বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ ছিল না, তার আত্মীয় স্বজনের প্রতি যোগাযোগ ছিল না। এই আবিদ হাসান তার আজকের যে তার যে কথা এবং তিনি যেভাবে প্রচারণা শুরু করছেন এবং মানুষের মনকে জয় করতে পেরেছেন, আমরা মনে করি আবিদ হাসানের যে কথা এবং স্পষ্ট তার ব্যবহার, আচার আচরণ, তিনি কিন্তু সুন্দরভাবে বলেছেন যে যদি আমি জিতি, আমি যদি জিতে যাই তাহলেও আমি জিতে গেছি, আর আমি যদি হেরে যাই তাও আমি মনে করবো আমি জিতে গেছি। আজকের এই আবিদ হাসান মানুষকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কত সুন্দরভাবে কথা বলে ভোট চাচ্ছে। আর সেই ডাকসু নির্বাচনে কিন্তু একজন ভিপি প্রার্থী মানুষকে, স্বতন্ত্র প্রার্থী যে মানুষকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল, তাকে কিন্তু জেলখানায় দিয়েছিল, আপনারা জানেন। কিন্তু এই যে আবিদ হাসান, তারা ছাত্রদলের যতগুলো লোক আসছিল তারা সবাই শপথ নিয়ে সুন্দরভাবে নির্বাচনের প্রচারণা শুরু করেছেন এবং মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন ভোট চাওয়ার জন্য। এবং তিনি বলেছেন, আমি কোনো যে অঙ্গীকার দিতে চাই না যে আমি ক্ষমতায় গেলে এটা করবো ওটা করবো, এরকম দিতে চাই না, কিন্তু আমি সেটা বাস্তবে রূপান্তর করবো। যে আমি এমন কিছু করতে চাই, যেমন দেশনেত্রী বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার নেতৃত্ব পেয়ে যিনি আজকের এই বিপি পদে প্রার্থী হিসেবে আছেন এবং আমরা তার যে আত্মত্যাগ এবং তার যে সংগ্রাম আমরা দেখেছি এবং আমরা আশা করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি একজন ভিপি হিসেবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়ী হবেন, এটা আমরা মনে করি। কিন্তু এই আবিদ হাসানের কিছু গুণ অবশ্যই আমাদেরকে বলতে হয়। তো আপনারা বলতে পারেন যে আপনি কি বিএনপির দালালি করেন বা এরকম, না, এরকম কিছু না। কারণ এই আবিদ হাসানের অনেক ত্যাগ আছে। আপনারা দেখেন ঢাকা বিপি যতগুলো আমরা দেখেছি যে 54টা নাকি 44টার মতো ভিপি পদে নির্বাচন করছে, কিন্তু এই যতগুলো ভিপি নির্বাচন করছে তাদের মধ্যে অন্যতম হিসেবে এবং আমরা আশা করি বিপুল ভোটে জয় অর্জন করবে এবং আবিদ হাসান। এবং আবিদ হাসানের জন্য আমাদের সবসময় শুভকামনা। এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আরেকটা কথা হচ্ছে যে আবিদ হাসানের জন্য সবাই দোয়া করবা। তিনি যেভাবে মাঠে প্রচারণা শুরু করছে, তার যে সংগ্রাম, এটা আমাদের ভোলার নয়। সবাই ভালো থাকবে।